প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো? আজকে তোমাদের class eight এর ইতিহাসে যে অধ্যায় চার উপনিবেশিক অর্থনীতির চরিত্রের part two নিয়ে আজকে হাজির হয়েছি আমরা। আজকে আমরা part two এর কিছু important question নিয়ে আলোচনা করব। পাঠ্য বই অনুসারে দেখো তোমরা ভালোভাবে পড়া তোমরা দেখে নেবে। চলো ভিডিওটা বেশি বড় না করে আমরা শুরু করি। আজকে তোমাদের ফার্স্ট কোশ্চেন দেখো, কৃষির বাণিজ্যিকরণ বলতে কি বোঝো? মোস্ট মোস্ট important question, তোমরা দেখে নাও ভালোভাবে। বাণিজ্যের কাজে প্রয়োজন বিভিন্ন কৃষিজ ফসল চাষের প্রতি বাড়তি গুরুত্ব পড়েছিল, যেমন চা, নীল, পাট, তুলো প্রভৃতি ফসল চাষ করার জন্য কৃষকের উপর জোর দিয়েছিল উপনিবেশিক সরকাররা। এইকে কৃষির বাণিজ্যিকরণ বলে। পরবর্তী দেখে নাও, অর্থনীতির আধুনিকরণ। অর্থনীতির আধুনিকরণ বলতে কি বোঝো? উত্তর হবে বস্তুত রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যিকরণের প্রক্রিয়াকে একসঙ্গে অর্থনীতির আধুনিকীকরণ বলে। পরবর্তী কোশ্চেন দেখো তিন নম্বর, দাদন কথার অর্থ কী? উত্তর হবে অগ্রিম অর্থ বা টাকা। চার নম্বর কোশ্চেনটা দেখে নাও, কিন্তু মোস্ট important question এটা। আজকে তোমাদের এই ভিডিওতে এমন দুটো কোশ্চেন বা তিন তিনটে কোশ্চেন দিব, তিনটে কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন তোমরা পাবেই common, ninety nine percent guarantee এটা। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে তোমরা কোশ্চেনগুলো দেখতে পাবে এবং বুঝতে পারবে। চার নম্বরটা দেখো তোমরা, বাংলায় নীল বিদ্রোহ হওয়ার কারণ লেখো। এক নম্বর কারণ, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত জমি কেনার বিষয়ে নীলকরদের কোনো অধিকার ছিল না। দুই নম্বর, নীল চাষের বিষয়কে ঘিরে বাংলার অনেক অঞ্চলেই কৃষকের সঙ্গে নীলকর ও কোম্পানির সংঘর্ষের পথ তৈরি হতে থাকে। তিন নম্বর পয়েন্টটা দেখে নাও, নীল চাষ করার জন্য কৃষকের উপর দমন পীড়ন করা শুরু হয় চাষিদের উপরে, তারই ফলে উপরে পীড়ন শুরু হয় এবং তারই ফলে কী হয়, বাংলা নীল বিদ্রোহ শুরু হয়েছিল। আজকের পরবর্তী কোশ্চেন দেখো পাঁচ নম্বরের দাগের, বাগিচা শিল্প বলতে কি বোঝো? উত্তর হবে বাণিজ্যিক উদ্দেশ্য উৎপত্তি ফসলের ভাষাভিত্তিক শিল্পকেই বাগিচা শিল্প বলা হয়। উপনিবেশিক সরকার ভারতে নীল ও কফি বাগিচা ফসল উৎপাদনে জোর দিয়েছিল। ছয় নম্বর কোশ্চেন, ভাগ চাষির বর্গাদার কাকে বলে বা ভাগ চাষি বা বর্গাদার বলতে কি বোঝো? জমিদার মালিকের জমিতে উৎপাদিত ফসলের অংশ ভাগ দেওয়ার বিনিময়ে যে চাষি জমিতে চাষ করার অধিকার পেত তাকে বলা হয় ভাগ চাষি বা বর্গাদার।
আজকের সব থেকে important question দেখে নাও, দাক্ষিণাত্য হাঙ্গামা কাকে বলে? এই দাক্ষিণাত্য হাঙ্গামা আর কয়েকটি important question রেখেছি, এর মধ্যে তোমরা দ্বিতীয় ইউনিট টেস্টে তোমরা পাবেই পাবেই। সাত নম্বর কোশ্চেন দেখে নাও, দাক্ষিণাত্য হাঙ্গামা কাকে বলে বা বলতে কি বোঝো? চার স্টার দিয়ে রাখো এটা। উত্তর, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে শাহুকারেরা চাষিদের ঋণ দেওয়ার বিনিময়ে উৎপন্ন ফসলের উপর নিয়ন্ত্রণ কায়েম করত। এর বিরুদ্ধে দাক্ষিণাত্যের তুলো চাষিরা বিদ্রোহী হয়ে ওঠে। শাহুকারদের আক্রমণ করে তাদের দখলে থাকা কাগজপত্রগুলি পুড়িয়ে দেয় এবং বিদ্রোহী চাষিরা, কারা পুড়িয়ে দেয়? বিদ্রোহী চাষিরা। পুনা জেলায় বিদ্রোহ তীব্র আকার নিয়েছিল। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ওই বিদ্রোহকে উপনিবেশিক প্রশাসন দাক্ষিণাত্য হাঙ্গামা নামে পরিচিত করেছেন। আট দাগের প্রশ্ন দেখে নাও, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানি ভারতের রেলপথ তৈরির জন্য তিনশো ষাট কোটি টাকা খরচ করেছিল? উত্তর হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। নয় নম্বর কোশ্চেন দেখো, দাক্ষিণাত্য হাঙ্গামা হাঙ্গামার কারণগুলি লেখো। দাক্ষিণাত্য হাঙ্গামা কেন হয়েছিল? এক নম্বর পয়েন্ট হচ্ছে আমেরিকার গৃহযোদ্ধা যুদ্ধ থেমে যাওয়ার পর দাক্ষিণাত্যে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ নাগাদ তুলোর দাম একদম কমে যায়। দুই নম্বর, উপরে চড়া হারে রাজস্বের চাপ দিল কৃষকের উপর। তিন নম্বর, সেই সময় খরা ও অনাবৃষ্টির ফলে কৃষকরা চূড়ান্ত দুর্দশার মুখে পড়েছিল বলেই দাক্ষিণাত্য হাঙ্গামা হয়েছিল তোমাদের। পরবর্তী দশ দাগের প্রশ্ন দেখে নাও, আসামের চা বাগান ও শ্রমিকদের ওপর ইউরোপের অত্যাচার কেন বা কোন পত্রিকায় জানা যায়? উত্তর হবে সঞ্জীবনী পত্রিকায়। এগারো নম্বর কোশ্চেন দেখো, এগ্রিকালচারিস্ট রিলিফ অ্যাক্ট আইন কি? এই আইনে কি বলা হয়েছিল? দাক্ষিণাত্যের কৃষক বিদ্রোহগুলির ফলে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে কৃষকদের সুবিধার জন্য যে আইন পাশ করা হয় তাকে এগ্রিকালচারিস্ট রিলিফ অ্যাক্ট আইন বলা হয়। এই আইনে বলা হয়েছিল ঋণগ্রস্ত চাষিদের ওপর থেকে অত্যাচারের বোঝা কিছুটা কমানো হবে। ধার দুই নম্বর, ধার শোধ করতে না পারলে চাষিদের গ্রেপ্তারে আটক করা নিষিদ্ধ করা হয়। বারো নম্বর কোশ্চেন, পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? আর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন তেরো নম্বরের কোশ্চেনটা দেখে নাও, অবশিল্পায়ন কাকে বলে? উত্তর হবে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির হাত থেকে ভারতের বছরের এক চেটিয়া অধিকার চলে যায়। সময় থেকে ধীরে ধীরে বিভিন্ন ব্রিটিশ পণ্য ভারতে আমদানি করা হতে থাকে। ভারতের দেশীয় শিল্পগুলি ক্রমে ধ্বংস হতে থাকে। ব্রিটেনে তৈরি কাপড়ের সঙ্গে পাল্লা দিতে না পেরে ভারতের ক্ষতি হয় বা ভারত ক্ষতির মধ্যে পড়ে। এই শিল্পে নিযুক্ত বিভিন্ন মানুষ জীবিকাহীন হয়ে পড়েন, একে অবশিল্পায়ন বলা হয়। খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা তোমরা ভালোভাবে মুখস্থ করবে।
চোদ্দো নম্বর কোশ্চেন দেখে নাও, ভারতের রপ্তানির অন্যতম প্রধান জিনিসের নাম লেখো। মোস্ট ইম্পর্টেন্ট কাঁচা সুতো। পনেরো নম্বর, এটা কিন্তু তোমাদের মোস্ট চার স্টার দিয়ে রাখো, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? উত্তর হবে আঠারোশো শতকের শেষ দিকে পরবর্তী প্রশাসন ভারতের অর্থনীতিকে ব্রিটিশ দ্বারা পরিচালিত হয়েছিল। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের পরে বলা হয় ভারতে ব্রিটিশ শাসন ব্যবস্থা ভারতে ব্যবহৃত কাপড়ের এইটটি ফাইভ পার্সেন্ট ভারতে বিক্রি হতো। ভারতীয় রেলে ব্যবহৃত লোহা সতেরো শতাংশ আসত ব্রিটেন থেকে। এই ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে ভারতকে সবচেয়ে দামি রত্ন হিসেবে বর্ণনা করা হতো। পরবর্তী ষোলো দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতে সুতির কাপড়, পাট ও কয়লা শিল্প তৈরি হয়? আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। সতেরো দাগ, কত খ্রিস্টাব্দে বোম্বাইতে প্রথম সুতির কাপড় কারখানা তৈরি হয়? উত্তর হবে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। Most important question. আশি নম্বর কোশ্চেন দেখে নাও, কত খ্রিস্টাব্দে হুগলির রিসারায় প্রথম পাটের কারখানায় পাটের কারখানা চালু করা হয়? মোস্ট important question এটাও আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ভারতের রেলপথ নির্মাণ নির্মাণে ব্রিটিশ কোম্পানির প্রধান উদ্দেশ্য কী ছিল? উপনিবেশিক শাসনকে গতিশীল করাই ছিল তাদের মেন উদ্দেশ্য। কুড়ি নম্বর কোশ্চেন, কে কত খ্রিস্টাব্দে প্রথম ভারতে রেলপথ তৈরি করেন? লর্ড ডালহৌসি আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। একুশ একুশ দাগের প্রশ্ন দেখো, রেলপথ নির্মাণে ডালহৌসি মূল উদ্দেশ্য কী ছিল? এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে দ্রুত সেনাবাহিনীর যাতায়াত নিশ্চিত করাই হচ্ছে লর্ড ডালহৌসির মেন উদ্দেশ্য ছিল। বাইশ দাগের প্রশ্ন দেখে নাও, ব্রিটিশ কোম্পানি রেলপথ বানানোর জন্য আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে বা আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দ থেকে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের মধ্যে কত টাকা খরচ করেন? উত্তর হবে সাত কোটি পাউন্ড। তেইশ নম্বর কোশ্চেন, রেল লাইন বসাতে কতটি স্লিপার লাগতো? দু হাজারটি। কত খ্রিস্টাব্দে, চব্বিশ দাগের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে ভারতের টেলিগ্রাফ যোগাযোগ ব্যবস্থা চালু করা হয়? আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন পঁচিশ নম্বর, দ্বিতীয় ইঙ্গো বার্মা যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? উত্তর হবে আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে। ছাব্বিশ দাগের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে ভারত, সরি ব্রিটেন বানান ভুলেছে ওখানে, ব্রিটেনের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগের বিকাশ ঘটে? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। সাতাশ নম্বর কোশ্চেন, আজকে লাস্ট প্রশ্ন, তোমরা দেখে নাও ভালো হবে। লর্ড ডলহাউসি কলকাতায় বসে কার মাধ্যমে দ্বিতীয় ইঙ্গো বার্মা যুদ্ধের খবর শুনতে পান? টেলিগ্রাফের মাধ্যমে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী ভিডিওতে। Tata, bye bye.